হ্যালো সকলকে, সকলে কেমন আছো? এই ভিডিওটা কয়েকদিন আগের, আর আমি কয়েকদিন পর এর ভয়েস দিচ্ছি। আর আজকে ভয়েস দিতে বসে আমার মনটা একদমই ভালো লাগছিল না, কারণ আমি আজকে বাবার বাড়ির থেকে এসেছি। আর তোমরা মেয়েরা বুঝবে যে বাবার বাড়ির থেকে এলে মেয়েদের মনের অবস্থাটা কেমন থাকে। আর এই ভিডিওটা ছিল আমার ছোট মা বাবার বাড়িতে নেমন্তন্নের। তো আমাদের এখানে একটা রিচুয়াল আছে যে শ্বশুরবাড়ির লোককে বাপের বাড়িতে নেমন্তন্ন করে খাওয়ানো হয় বিয়ের পর। তো আজকে সেটারই তোড়জোড় চলছিল। আর আজকে নেমন্তন্ন ছিল আমার ছোট মা বাবার বাড়ি। তোমরা হয়তো ভাবছো যে ছোট মা বাবা আবার কি? হ্যাঁ, আমি এই বাড়িতে ছোটোর থেকে বড় হয়েছি, আর আমি এদেরকে ছোটোর থেকেই মা বাবা ডাকি, আর এরাও আমাকে ছোট মেয়ের মতোই দেখে। আর আমি ছোটোবেলায় আমি এখানেই বেশি থাকতাম। তো যাই হোক, আর আজকে আমি আগের দিনই চলে এসেছিলাম এখানে। তো দাদাও এদিকে বাজার থেকে সব বাজার করে নিয়ে চলে এসেছে। আর আজকে যেহেতু অনেক আয়োজন ছিল, তো ঝামেলাও ছিল রান্না বাড়ার। তো সকালবেলায় জন্য রান্নার কোনো ঝামেলা নেওয়া হয়নি। দাদা বাজার থেকে পরোটা, মিষ্টি, তরকারি সব নিয়ে এসেছে। আর রোজের মতন আজও সার্ভ করার দায়িত্বটা কিন্তু আমারই ছিল। আর আমাদের এখানে এই পরোটা তরকারিটা খেতে খুবই ভালো। আর এই পরোটাগুলো কিন্তু ময়দা দিয়ে তৈরি করে, কিন্তু খেতে কিন্তু খুব নরম হয়। আর আজকের তরকারিটা না সত্যি বলতে কি অন্য দিনের মতন ছিল না। আজকে তরকারিটা আমার কাছে অতটা ভালো লাগেনি, একটু লবণটা কম ছিল। তো যাই হোক, তো আমরা এটা মাঝে মধ্যেই খেয়ে থাকি।
নিয়ে তারপর সারাক্ষণ কাম করতে থাকো, কেউ না করার মতো।
আর ছিল তোমার মিষ্টি, আর মিষ্টিটা কিন্তু ভালো ছিল। আর সবাই মিলে একসাথে এক থালার থেকে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আমরা কিন্তু কেউ আলাদা করে নেইনি, সবাই একই থালার থেকে খাচ্ছিলাম। আর এদিকে দিদি হচ্ছে তোমার পান্তা ভাত খাচ্ছিল, ও পরোটা খেলে ওর গ্যাস হয়। তো দিনটা দেখে আমার এখনও মনটা আবার খারাপ লাগছে। খাওয়া দাওয়া সেরে ছোটো মা চলে গেল মাছ মাংস ধুতে। আজকে বাজার থেকে আনা হয়েছিল বাটা মাছ, কাতল মাছ, কাতল মাছের মাথা, মাছের তেল আর মাটন। মা সব রেডি করছিল। আর তারপর আমি চলে গেলাম পাশে কাকির ঘরে। গিয়ে দেখি বুনু ওখানে নাচ করছে আর ব্যায়াম করছে। তো আমি ভিডিও করাতেও খুব লজ্জা পাচ্ছিল। আসলে সবসময় তো ক্যামেরার সামনে আসতে অনেকেই কমফোর্টেবল মনে করে না। আর মেয়েদের একটা ব্যাপার থাকে যে সাজুগুজু না করে থাকলে ওরা কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। তো যাই হোক, এখানে কাতল মাছ ভাজা হচ্ছিলো আর মাটনটাও প্রায় কষে এসেছিলো। আর মাটনটা দেখে কিন্তু আমার এখনও জিভে জাস্ট জল আসছে। আর এটা হলো আমার ছোট বাবা, আর পেছনে দেখতে পাচ্ছ যে নতুন জামাই চলে এসেছে দই মিষ্টি হাতে করে। আমার এখনও শ্বশুর শাশুড়ি আসেনি, ওরা একটু পরে আসবে।
ওই যে দই মিষ্টি নিয়ে এসে দেখ,
জামাইয়ের আবার ডিউটি পালন করছে টুকুন।
দই মিষ্টি নিয়ে এসে দেখ।
জামাই না আমি।
ওদেরকে দিয়ে দে।
আমাদের বাড়িতে না যত ভালো ভালো বাসনপত্র থাকে সেগুলো সব ওঠানো থাকে অতিথি এলে তাদের খাবার দেওয়ার জন্যে, আর নিজেরা সারা বছর তোমার স্টিলের থালা বাসনে খেয়ে যায়।
ধর মাংস টাংস ডাল টালগুলো বাইরে দিই মাছটা।
এরকম তোমাদের কার কার বাড়িতে হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার শ্বশুর শাশুড়িও চলে এসেছে, তো সকলে মিলে গল্প করছিলাম। আর রান্নাঘরে গিয়ে মা, আমি, দিদি সকলের খাবার দাবার রেডি করছিলাম, আর মা সব কিছু বেড়ে দিচ্ছিল। আর দেখো তোমরা এখানে কত পদ হয়েছিল। ও তোমাদেরকে তো মেনুটা বলা হয়নি। আজকে হয়েছিল ডাল ভাজা, মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট, কাতল মাছ, মাংস, চাটনি, মিষ্টি, দই, অনেক কিছু। আর এদিকে সকলের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা।